এখন সময় ভবিষ্যৎ রচনার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি KOITOR এন্টারটেইনমেন্টে। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় নায়ক আরিফিন শুভকে নিয়ে, যাকে আমরা একদম নতুন স্টাইলিশ আর গ্ল্যামারাস লুকে দেখতে যাচ্ছি একটি আপকামিং ওয়েব সিরিজে। আরিফিন শুভকে এই নতুন লুকে প্রথমবার দেখে অনেকেই হয়তো চমকে গেছেন, কারণ এক মুহূর্তের জন্য মনে হচ্ছে এটা কি সত্যি আরিফিন শুভ নাকি অন্য কেউ। এর আগে আমরা শুভকে অনেক চরিত্রেই দেখেছি, সিরিয়াস, ইমোশনাল অ্যাকশন হিরো, কিন্তু এতটা স্টাইলিশ, গ্ল্যামারাইজ আর ইন্টারন্যাশনাল লুকে আগে কখনোই দেখা যায়নি তাকে। বন্ধুরা, বলছিলাম সোনি লিভের নতুন ওয়েব সিরিজ জাজ সিটির কথা, যেখানে শুভর প্রথম লুক রিভিল হয়েছে। সম্প্রতি প্রকাশিত এই ছোট্ট ভিডিওতে বোঝা গেল এখানে প্রোডাকশন স্কেল আর আয়োজনটা অনেক বড়সড় করে করা হচ্ছে। বন্ধুরা, শুভকে আমরা সিনেমায় সবসময় ভিন্ন ভিন্ন এক্সপেরিমেন্ট করতে দেখেছি, কিন্তু এবার তার লুকটি একদমই অন্যরকম। Smart dress up, hair style, lighting সব মিলিয়ে তাকে এক নতুন রূপে তুলে ধরা হয়েছে। মজার ব্যাপার হলো, বাংলাদেশি সিনেমা নির্মাতারাও তাকে এতটা স্টাইলিশ ভাবে কখনোই উপস্থাপন করতেই পারেনি, অথচ ওপার বাংলার এক পরিচালক সেটা করে দেখিয়েছেন। এটা সত্যি প্রশংসনীয়। এমনকি অনেক ভক্তরাই বলছেন এই প্রজেক্টটি হতে পারে শুভর ক্যারিয়ারের এক গেম চেঞ্জার মোমেন্ট, কারণ এই ওয়েব সিরিজের মাধ্যমে তিনি আন্তর্জাতিক অডিয়েন্সের কাছেও পৌঁছানোর সুযোগ পেয়ে যাবেন। বন্ধুরা, Jazz City Teaser দেখে প্রথমে চোখে পড়ে cinematic visualization, camera work, colour grading, location সবকিছুই ভিন্ন মাত্রার ছাপ ফেলে দিয়েছে। সোনি লিভের মতো এত বড় প্ল্যাটফর্মে মুক্তি পাওয়া মানেই এর পেছনের বাজেট, টেকনিক্যাল টিম আর আউটপুটের মান অনেক উঁচু স্তরে থাকবে, এটাই স্বাভাবিক। আরিফিন শুভর এই প্রজেক্টটি যদি হিট করে তাহলে এটি শুধু তার ক্যারিয়ার নয়, বরং বাংলাদেশের অন্যান্য শিল্পীদের জন্য একটি দরজা খুলে দিতে পারে। বন্ধুরা, শুভর ক্যারিয়ারে আমরা ঢাকা অ্যাটাক কিংবা মিশন এক্সট্রিমের মতো ছবিতে ভিন্ন ভিন্ন এক্সপেরিমেন্ট দেখেছি, তবে Jazz City যেন তার অভিনয় জীবনের নতুন অধ্যায়কে শুরু করার সংকেত দিচ্ছে। ভক্তরা এখন একটাই প্রশ্ন করছে, সিরিজে শুভর চরিত্রটা আসলে কেমন হবে? তিনি কি এখানে একজন আইনজীবী হিসাবে কাজ করবেন, নাকি বিচার ব্যবস্থার অন্ধকার দিক উন্মোচন করবেন, নাকি থাকবেন কোনো থ্রিলার টুইস্টে? যাই হোক না কেন, দর্শকরা এখন এক্সাইটমেন্টে ভরপুর, আর এই ওয়েব সিরিজটি নিয়ে প্রত্যাশা অনেকটাই আকাশচুম্বী। তাহলে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, Jazz City কি হতে চলেছে আরিফিন শুভর ক্যারিয়ারের আসল গেম চেঞ্জার? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.